সেকেন্ড রাউন্ড যে শুরু হচ্ছে, কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালস আজকে মুখোমুখি হয়েছিল। কলকাতাকে আমি রেখেছিলাম হচ্ছে গিয়ে 5 নম্বরে, রাজস্থান রয়্যালসকে 10 নম্বরে। এই ম্যাচটাতেও কিন্তু 5 নম্বরে থাকা কলকাতা নাইট রাইডার্স জিতে গিয়েছে। 15 বল হাতে থাকতে 8 উইকেটে তারা হারিয়ে দিয়েছে রাজস্থান রয়্যালসকে। আচ্ছা, এই ভিডিওর আলোচনা যে আমার কথা যে এই ইনিশিয়াল পর্যায়ে মিলে গেছে সেইটা না, টার্নিং পয়েন্ট কোনটা? কলকাতা নাইট রাইডার্স, রাজস্থান রয়্যালস দুটো দলই তাদের টুর্নামেন্টে প্রথম ম্যাচ হেরেছিল। দুই দলের জন্যই কামব্যাক করার একটা উপলক্ষ ছিল এবং সেই কামব্যাকটা KKR করতে পেরেছে, ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা করতে পেরেছে। প্রথম ম্যাচের ওরকম হতশ্রী পারফরমেন্স পেছনে ফেলে তারা আজকে একটা ডোমিনেটিং পারফরমেন্স উপহার দিতে পেরেছে। আর রাজস্থান রয়্যালসের আসলে হতশ্রী পারফরমেন্সটা কন্টিনিউই আসলে করছে। এই যে ম্যাচটা যেইখানে রাজস্থান রয়্যালসকে 151 রানে আটকে দিয়ে কলকাতা 15 বল হাতে রেখে 8 উইকেটে ম্যাচটা জিতে গেল, সেইটার টার্নিং পয়েন্ট কোনটা? দেখুন, 151 যখন করেছে ম্যাচটা এক অর্থে সেই জায়গাটাতেই শেষ। এইবারের আইপিএল এ এত কম রান কোনো দল করেনি। ধরেন এই যে আমরা রাজস্থান রয়্যালসের কথা বললাম, তারাও প্রথম ম্যাচটাতে সানরাইজার্স হায়দ্রাবাদ 286 রান করেছিল, ম্যাচটা তারা হেরে গেছে, কিন্তু নিজেরা ব্যাটিং করতে নেমে আবার তারা 242 পর্যন্ত গিয়েছে। সেই দলটা যখন এবারের আইপিএল এর সর্বনিম্ন রান মাত্র 151-তে আটকে যায়, ম্যাচের আর বাকি কি থাকে আমাকে বলেন তো? এবং সেই জায়গাটা তাদের স্টার্টটা তো খারাপ হয় নাই। পাওয়ার প্লের 6 ওভারে তারা 1 উইকেটে 54 রানে পৌঁছে গিয়েছিল। সঞ্জু স্যামসন শুরুটা আউট হয়ে গেছিলেন, কিন্তু যশস্বী জয়সওয়াল এবং রিয়ান পরাগের পার্টনারশিপটা তাদেরকে একটা বড় স্কোরের স্বপ্ন দেখাচ্ছিল। স্পেশালি জয়সওয়াল যখন তিনি একটা ড্রপ হলেন, ওই যে হচ্ছে কি একটা লাইফ পেলেন, তখন মনে হচ্ছিল আজকের দিনটা তাদের হয়ে গেলেও যেতে পারে। তারপর কি হলো? কলকাতার স্পিনাররা এলেন, কলকাতার এলেন বরুণ চক্রবর্তী এবং মঈন আলী, এবং দুইজন এসে এমন ভাবে রাজস্থান রয়্যালসের টুটি চেপে ধরলেন যে এরপরে আর তাদের হাঁসফাঁস করা ছাড়া উপায় ছিল না। তারা এই জায়গাটা থেকে আর ছুটে বেরিয়ে আসতে পারেনি। 6 ওভারে 1 উইকেটে 54, সেইখান থেকে 7th ওভারে স্পিন ইন্ট্রোডিউস করলেন KKR captain, এবং সেই জায়গাটা থেকে আজিঙ্কা রাহানে, এবং সেইখানটাতে মঈন আলীর কথা বলছি কারণ তিনি এই ম্যাচটাতে অসুস্থ থাকা সুনীল নারায়ণের জায়গাটা নিয়েছেন। তিনি তার প্রথম ওভারে উইকেট পাননি বটে, কিন্তু তারপরের ওভার যখন বরুণ চক্রবর্তী এলেন, তিনি তার প্রথম ওভারে এই উইকেটটা পেয়ে গেলেন, রিয়ান পরাগের ব্রেক থ্রুটা দিলেন। তারপরের ওভারে মঈন আলী হচ্ছে গিয়ে জয়সওয়ালের উইকেটটাও পেলেন, বরুণ তারপর পরের ওভারে এবং মঈন আলীও তারপরের ওভারে নীতিশ রানা এবং হাসারাঙ্গা তাদের উইকেটটাও তুলেন। অর্থাৎ পরপর 4 ওভারে তারা 4টা উইকেট তুলে নিয়েছেন। 6 ওভার শেষে রাজস্থান রয়্যালসের স্কোর যেখানে ছিল 1 উইকেটে তারা 54 রান, সেইখানটা থেকে 11 ওভার যেতে না যেতে তারা 5 উইকেটে 82 রানে পরিণত হলো এবং এই জায়গাটা থেকে তারা আর ছুটে বেরিয়ে আসতে পারেনি। শেষ পর্যন্ত তারা যে 150 পেরিয়েছে ওইটাই আসলে বেশি।
এই যে দুই স্পিনার কলকাতা নাইট রাইডার্সের মঈন আলী এবং বরুণ চক্রবর্তী, দুইজন দুর্দান্ত বোলিং করেছেন। মঈন আলী 4 ওভার বোলিং করে 23 রান দিয়ে 2 উইকেট নিয়েছেন, বরুণ চক্রবর্তী 4 ওভার বোলিং করে 17 রান দিয়ে 2 উইকেট নিয়েছেন। দুই স্পিনারের 8 ওভারে 40 রান দিয়ে তারা 4-4টি উইকেট তুলে নিয়েছেন। এই দুই স্পিনারই তো আসলে ম্যাচটা শেষ করে দিয়েছে, নয় কি? এখন 151 তারা করতে নেমে সেইটা জয়ের পথে কলকাতা নাইট রাইডার্সের কোনোই প্রবলেম হয়নি। পাওয়ার প্লেতে তারা 6 ওভারে বিনা উইকেটে 41 রান তুলে ফেলেছে এবং মঈন আলীকে দিয়েই তারা ওপেন করিয়েছে। এক্স্যাক্টলি সুনীল নারিনের জায়গাটাতেই তারা তাকে খেলিয়েছে। হ্যাঁ, মঈন আলী ওই ওপেনিং পার্টনারশিপের অংশ ছিলেন, নিজে খুব বেশি রান করতে পারেনি। 7th ওভারে তিনি আউট হয়ে গেলেন, আজিঙ্কা রাহানেও এসেও 15 বলে 18 রান করে আউট হয়ে গেলেন, কিন্তু কুইন্টন ডিকক ছিলেন এবং কুইন্টন ডিকক এইবারই কলকাতা নাইট রাইডার্সে এসেছেন। গতবারের আইপিএলটা তার ভালো কাটেনি, ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। তার এই বয়সে এসে কতটা তিনি সার্ভিস দিতে পারেন প্রশ্নগুলো ছিল। এই ম্যাচটাতে তিনি একটা অসাধারণ ইনিংস খেলেছেন এবং সেই ইনিংসটা অপরাজিত 97 রানের, 61 বলে অপরাজিত 97 রানের একটা ইনিংস তিনি খেলেছেন, যেই ইনিংসে তিনি ছক্কা মেরেছেন, ওইখানটাতে 6টা চার মেরেছেন, 8টা, এবং সেইটা ইনিংসের সৌজন্যই কলকাতা নাইট রাইডার্সের জয়টা কোনো সময় প্রশ্নের মুখোমুখি দাঁড়ায়নি। বরং শেষ দিক দিয়ে গিয়ে ওই যে বেশি অনেকগুলো ম্যাচেই কিন্তু এই জিনিসটা হয়, আমরা আগের দিনেও দেখেছি যে শ্রেয়াস আয়ার তিনি সেঞ্চুরি পাবেন কি পাবেন না, এইটা একটা প্রশ্ন হয়ে গিয়েছিল। তো আজকেও ম্যাচে ওইটাতে তো আর এরকম অবস্থা ছিল না, কিন্তু আজকের ম্যাচে যখন কলকাতার জয় নিশ্চিত, হিসাবটা এরকম দাঁড়িয়েছিল কুইন্টন ডিকক সেঞ্চুরি পাবেন কি পাবেন না। যখন 18 নম্বর ওভার যখন শুরু হচ্ছে তখন তার সেঞ্চুরির জন্য 19 রান দরকার, দলের জয়ের জন্য 17 রান দরকার, কিন্তু ওই ওভারে তিনি 2টা ছক্কা একটা চার মারলেন বটে, 2টা ওয়াইডও হয়ে গিয়েছিল, ফলে তিনি নিজে 97 রানে not out থাকেন, কিন্তু দলের জয়টা এর মধ্যে নিশ্চিত হয়ে যায়।